আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আরও একটি ভালো দিন শুরু করতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া। বন্ধুরা, আজ সকাল সকাল যাচ্ছি আমাদের সম্রাট বেকারির যথারীতি আমার সকালের রুটিন মাফিক কাজগুলো করার জন্য। আজকে একটু বাড়তি কাজ রয়েছে। আমরা দ্বিতীয় পর্যায়ের আমাদের অফিস এবং লেবার শেড কাজের যে কাজ শুরু করেছিলাম সেটার আজকে ষষ্ঠ দিনের কাজ। এর আগে আমরা পাঁচ দিন কাজ করিয়েছিলাম। আসলে কাজ তেমন দৃশ্যমান কিছু এখনও হয়নি, ভাঙাচুরা এখন ওই লেভেলেই লাগে। আজকে আমাদের নিচ থেকে কিছু মাটি তুলতে হবে, পঞ্চম দিনও তুলেছিলাম, ওই মাটি তোলার কাজ আজকেও হচ্ছে। বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখছেন, এই রাস্তাটি পুরনো একটি রাস্তা। এই রাস্তাটি ঢালাই করা ছিল, এটা শুধু সিসি ঢালাই করা ছিল, আর সিসির ঢালাই না, সিসি ঢালাই করা ছিল, যার জন্য এটা বর্ষায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এই রাস্তা থেকে আমাদের বেকারির রাস্তাটাকে সংযুক্ত করে এবছর বর্ষা, প্রচুর পরিমাণ বর্ষা হওয়ায় এই রাস্তা রক্ষণাবেক্ষণের সমস্যা হয়েছে, আমাদের একটা দুর্গতির কারণ হয়ে দাঁড়িয়েছে। সেটা গত ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম আর দেখিয়েছিলাম রাস্তা রিপেয়ারের কাজগুলো। তো আজকে আবার আমাদের ফ্যাক্টরির অভ্যন্তরে কাজ হচ্ছে, ফ্যাক্টরির কাছাকাছি কাজ হচ্ছে। মাটি আমরা নিচ থেকে তুলতেছি, যে মাটিগুলো বর্ষায় ধুয়ে নিচে গেছে। তো চলুন ওই কাজের কাছে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, ততক্ষণ তার সাথেই থাকুন। বন্ধুরা, এই যে ছোট্ট নৌকোটি দেখছেন, নৌকার মধ্যে কতগুলো জাল দেখছেন, আহ কি অপরূপ দৃশ্য। এই যে বিশাল বিলের মধ্যে অনেক মৎস্য ভাণ্ডার রয়েছে, প্রাকৃতিক মৎস্য ভাণ্ডার। আমাদের স্থানীয় জেলে ভাইয়েরা এখান থেকে নিজেদের সাংসারিক চাহিদা মিটিয়েও কিছু মাছ তারা জীবন জীবিকার জন্য বিক্রি করতে পারে। এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেতে যেতে হঠাৎ আমার চোখে পড়লো আর ভিডিও ক্যামেরা অন করে আপনাদের উদ্দেশ্যে আমি এই দৃশ্যটা ধারণ করে রাখলাম। চলুন আমাদের বেকারিতে যাওয়া যাক। গতকালকে রিপেয়ার করার পর রাস্তার অবস্থা এরকম হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। আমাদের ভ্যান গাড়িগুলো আর অটোগুলো এখানে যাতায়াত করতে পারে। আমাদের আসলে চার পাঁচটা গাড়ি, দুইটা অটো, চার পাঁচটা গাড়ি বলতে ওই যে ইয়ে ভ্যান গাড়ি আর কি, কভার ভ্যান গাড়ি, ছোট ছোট চিকন চাকার, আর হচ্ছে দুই একটা অটো যাতায়াত করে। এই যে রিপেয়ার, এবছর আসলে একটু বর্ষা বেশি হয়েছে, যার জন্য সব রাস্তাঘাটগুলোর অবস্থা আর কি। তো রাস্তাটা এখন মোটামুটি চলাচল উপযোগী হয়েছে আমাদের ছোট গাড়িগুলোর জন্য। এই জায়গাটিতে হচ্ছে আমাদের ভাজা পোড়ার জন্য যে শেডটা করা হবে, এই এই শেডটার জন্য এখানে মাটি ভরাট করতেছি। আর এই যে কলটা, এই কলটা হচ্ছে ভিতরে ছিল বেকারির, কিন্তু ভিতর থেকে এখানে আনার উদ্দেশ্য হচ্ছে ভিতরে ময়লা আবর্জনা জমায় ফেলায়, কাদা কাদা করে ফেলে, এই জন্য এই যে বাইরে দিছি, এখান থেকে পানি নিয়ে কাজ করব। এই জায়গাটাকে মাটি ফেলে তারপরে আমরা হচ্ছে পাকা করে দিব, যাতে করে এখানে সুন্দর হয়। একবার এই জায়গা থেকে ফালাইন, এই যে এই জায়গা থেকে মাটি ফালাইন। ও আস্তে আস্তে এদিকে আইবেন নাকি? ও আচ্ছা আসেন। হ্যাঁ এদিক যাইবেন, এদিক তো আমি শুধু এখানে চার ফিট জায়গা ফাঁকা রাখুন, চার ফিট জায়গা ফাঁকা রাখা হচ্ছে আমি এদিকে ই করুম, মাটি ভরাট করুম। কারণ আপাতত এই পর্যন্ত আসেন, এই যে আপাতত এই পর্যন্ত আসেন, এই পর্যন্ত আইসা তারপরে ওই দিকে ভরাট করেন। আর ভাই এই যে এই এই কলের থেকে দুই তিন ফিট ভরাট কইরা এই দিকটা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে এখান থেকে ভরাট করে দেন, এই যে এখান থেকে। হ্যাঁ হ্যাঁ তখন এই যে হ্যাঁ হ্যাঁ লাইনটা হওয়ার পরে আমি এই সাইড দিয়ে সেট করবো তো আগে শুরুতে। এখন ওই যে ওই ঘর ছেড়ে দিছি বুঝছেন, ঘর রেডি করতে হবে এই মাসে, হচ্ছে আমাদের এইখানে উঠতে হবে, লেবারদের জন্য আমাদের ঘর রেডি করে ফেলতে হবে। অবাক কাণ্ড, পানি একেবারে শুকায় গেছিল, এখন আবার দেখেন জোয়ারে পানি চলে আসছে। আমাদের এই যে এলাকাটা যে কতটা নিচু, এটাই আসলে এগুলো দেখলে বোঝা যায়। এই যে জোয়ারের পানি দেখেন এখানে নদীর এই যে এই লেভেলটা এখন নদীর পানির নদীর লেভেলের চেয়েও নিচে আছে। নদীর পানি যেই লেভেলে আছে এখন, এই লেভেলের চেয়ে এই জায়গাটা নিচু আছে। এটা এই যে এইটা এইটা তার প্রমাণ আর কি যে আমাকে ওই জায়গাটা নিচা। তো আমরা আমাদের দ্বিতীয় পর্যায়ের কাজের আজকে ষষ্ঠ দিনে যে কাজ হচ্ছে এইগুলো হচ্ছে এই কাজ। আর এটা আসলে এখন দৃশ্যমান না, এটা আরও অনেক সময়ের পরে হলে বোঝা যাইব যে কাজ আসলে কতটা হয় আর কি। এইদিকেও ওই যে এইদিকেও কিন্তু আপনার আর একটু বাড়তে হবে, ওই যে ইয়েটা আপাতত আর কি, তারপর এই দিক থেকে যাবো আর কি। এখন বাজে বেলা দশটা, এর মধ্যে মোটামুটি এতখানি মাটি উঠছে, চারজন লোক কাজ করতেছে। হ্যাঁ ওই লোক তিনজন, তিনজন, সরি চারজন না, তিনজন লোক। তিনজন লোক হচ্ছে এই যে এখান থেকে মাটি তুলে এইখানে নিয়ে আসতেছে। মোটামুটি কষ্টসাধ্য কাজটা, কি করার, কাজের লোকের কষ্ট করতেই হবে। এই হচ্ছে এতটুকু মাটি উঠছে এইখানে। আমরা এই যে পুরা এই জায়গাটাই ভরাট করব আস্তে আস্তে। হ্যাঁ, এই হচ্ছে এদেরও একটু কাজ হলো, আমারও আমারও মাটিটা ভরাট করা হলো। এ হচ্ছে আজকের কাজের অবস্থা। আমাকে আবার বাইরে যেতে হবে। এইখানের আর আপডেট এই মুহূর্তে আজকে দেওয়া সম্ভব নয়, এই জন্য আজকের ভিডিওতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।